কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হাফেজদেরকে ডাক দিয়া বলবেন, ও কোরআনের হাফেজ আব্দুর রহমান, ও আব্দুল করিম, আব্দুল সাত্তার, আয় আয় আয়, আমি কোরআনের হাফেজদেরকে জাহান্নামে যাওয়ার উপযোগী দশজন মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার পারমিশন দিলাম। কোরআনের হাফেজেরা সর্বপ্রথম নিজের মা বাবাকে খুঁজে বেড়াবে, তালাশ করবে, আল্লাহ আমার মা বাবা কই, আল্লাহ আমার মা বাবার সাক্ষাৎ দাও। যেই কলিজার টুকরা আব্বা জান বহু কষ্ট করে আমাকে কোরআনের হাফেজ বানাইছে, আল্লাহ আমার আব্বা জানের সাক্ষাৎ দাও। আল্লাহ কলিজার টুকরা মা বহু কষ্ট করে ডিম বেচা, কদু বেচা পয়সা, আল্লাহর অন্যান্য বস্তু ধান চাল বিক্রি কইরা আব্বার পাঁচ টাকা দশ টাকা জমা কইরা কইরা প্রতি মাসে আমাকে দুই চার পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ আমার আম্মা জানের সাক্ষাৎ দাও। আল্লাহ আমার আম্মারে দাও, আম্মা কই কই, আল্লাহ আমার আম্মারে দিয়ে দাও। ওই কোরআনের হাফেজ প্রথম মাকে নিয়ে, তারপর আব্বারে নিবে, ভাইরে নেবে, বোনরে নিবে। শেষ পর্যন্ত কোরআনের হাফেজ যখন জান্নাতে নিয়ে যাওয়ার।